সবাই জবাব না দিলে আমি উল্টা কথা বলবো। অভিষেক খাওয়াই না তো, দিলীপ ঘোষ খাওয়াই না তো, উল্টা ভাষা বুঝেন না? বুঝেন না? উল্টা বুঝেন? হ্যাঁ, উল্টার বিপরীত কি বলুন তো বাংলায় বলুন, উল্টার বিপরীত কি? সোজা। এই সোজা সিধা যেটা নাকি ওইটা তো। নবীজি কি জিজ্ঞেস করে, নবীজি উল্টার বিপরীত কি? নবীজি বলছেন, শোন, আপনারা যেটা বুঝেন সেটা বুঝুন, সোজা সিধা। নবীজিকে জিজ্ঞেস করা হয়, নবীজি উল্টার বিপরীতটা কি আপনি বলে দিন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন করলেন কি, সাহাবায়ে কেরামদের সামনে যেন এমনি করে একটা সোজা যেন দাগ টেনে দিলেন। এই সোজা দাগ টেনে দিয়ে যেন দাগটার ডান দিকে বাম দিকে ছোট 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 দাগ টানলেন। আর নবীজি বললেন, হাজা সিরাতুম মুস্তাকিম, এটা হলো সিধা পথ, এটা হলো সোজা পথ। এই পথ দিয়ে জীবন যাপন যারা করবে, জীবন বাস্তবায়ন করবে, তাদের গন্তব্যস্থল হবে জান্নাত। আর এই ডান দিকে বাম দিকে যত দাগগুলি টেনে দিলাম, এই দিক দিয়ে যারা চলাফেরা করবে, জীবন পরিচালিত করবে, তারা যেন হবে নাকি সেটা গেল গুমরাহি পথ, সেটা হলো পথভ্রষ্ট পথ, সেটা হলো অন্ধকার পথ। ওই পথ দিয়ে চলতে গেলে তাদের গন্তব্য স্থল হবে যেন জাহান্নাম। নবীজি সোজা বুঝালেন, আপনারা যেটা সোজা বুঝেন, আমরা যেটা সোজা বুঝি, এমনি করে চললে সোজা। নবীজি এটা সোজা বুঝালেন। এবার উল্টাটাকে আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝাই। এইটা হলো একটা রাস্তা, এই রাস্তাটা দিয়ে একটা বাইশ চাকার গাড়ি অথবা আঠারো চাকার একটা লরি চলে যাচ্ছে। লরিটাকে ধরে উল্টায় দেন, উল্টায় দিয়েছেন, চাকাগুলি ওপর দিকে হয়ে গিয়েছে, ইঞ্জিনটাও যেন ওপর দিকে হয়ে গিয়েছে, গাড়ির বডিটা নিচু দিকে হয়ে গিয়েছে, গাড়িটা উল্টে দেওয়া হয়েছে। এখন পৃথিবীর সমস্ত ড্রাইভারগুলিকে একত্রিত করুন, একত্রিত করে সেই ড্রাইভারগুলির যা যোগ্যতা আছে, এক্সপিরিয়েন্স আছে, সব লাগাইয়া দিয়ে বলুন, এই উল্টা গাড়িটাকে তোমরা একটু চালায়া দাও। অ্যাপ্লিকেশনের মধ্যে কেউ যদি ড্রাইভার থাকে, জিজ্ঞেস করতে চাই ওই উল্টা গাড়িটা কি চালানো যাবে? যাবে না তো? যাবে না। আল্লাহ পাক বলেন, শোনো, তোমরা যদি আমার সংবিধানের উল্টা চলো, আমার আইনের উল্টা চলো, কোরআনের উল্টা চলো, নবীর যদি উল্টা চলো, তাহলে পরে কিয়ামতের মাঠে আমি আল্লাহ পাক তোমাদের উল্টায় দিব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলছেন, সেই সময় উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা কান্না করে বলছেন, নবীজি, যে মানুষগুলি সারা জীবন সিধা হয়ে চললো, তার মানে পায়ের উপরে ভর দিয়ে চললো, এই মানুষগুলি কি আল্লাহ পাক কিয়ামতের মাঠে কেমনে দেখা যায়? মুখের উপরে ভর দিয়ে উল্টা করে যেন তারাকে হাঁটায়া দিবেন, চালায়া দিবেন। নবীজি সে সময় যেন বললেন, আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদা من يمشي سويا على صراط مستقيم। আরে সেই দিন কোরআনের বিপক্ষে চলার কারণে, বিশ্ব নবীর বিপক্ষে চলার কারণে তারা কি আল্লাহ পাক মুখের উপরে ঠোঁটের উপরে ভর দিয়ে দাঁড় করায় শুধু দিবেন না, বরং তা দিয়ে হাঁটায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবেন।